জগদ্ধাত্রীতে টানটান পর্ব। মেয়েকে দেখতে এসে অজ্ঞান হয়ে গেল জ্যাস সান্যাল। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী একটি জনপ্রিয় bangla serial, যেখানে পরিবারের মধ্যে সম্পর্কের জটিলতা, শত্রুদের ষড়যন্ত্র এবং এক শক্তিশালী নারীর সংগ্রামের কাহিনী তুলে ধরা হয়েছে। প্রতিটি পর্বে নতুন মোড় ও উত্তেজনা, যা দর্শকদের চমকে দেয়। জগদ্ধাত্রী চরিত্রের সাহসিকতা এবং তার শত্রুদের মোকাবিলার কাহিনী আকর্ষণীয়ভাবে এগিয়ে চলছে। জগদ্ধাত্রীর আজকের পর্ব 15 নভেম্বর এপিসোড। আজকের পর্বে একটি নতুন চরিত্র প্রবেশ করতে পারে, যার উপস্থিতি পুরো প্লটের মোড় ঘুরিয়ে দিতে পারে। জগদ্ধাত্রী চরিত্রের সাথে বিভিন্ন আবেগের মেলবন্ধন এবং পারিবারিক জটিলতা আরও তীব্র হতে চলেছে। এছাড়া মূল শত্রুদের মাঝে লুকানো ষড়যন্ত্র এখন প্রকাশ্য হতে শুরু করেছে। পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কের টানাপোড়েন এবং ব্যক্তিগত গোপনীয়তা প্রকাশ পাওয়ার পর শোটি আরও উত্তেজনাপূর্ণ হয়ে উঠছে। জগদ্ধাত্রীর পক্ষে এই কঠিন পরিস্থিতি সামলানো এখন তার জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আজকের পর্বে এই সমস্যা কাটানোর জন্য তার কি পদক্ষেপ হবে, তা দেখার জন্য দর্শকরা অধীর আগ্রহে বসে আছেন। বড় চরিত্রগুলোতে যখন সংঘর্ষ বাড়ছে, তখন ছোট চরিত্রগুলোর কথাও গুরুত্ব পাচ্ছে। বিশেষত দীপা এবং দেবরাজের সম্পর্কের অবনতির মধ্যে তাদের নতুন পরিকল্পনাগুলি কিভাবে সিরিয়ালের কাহিনীকে নতুন দৃষ্টিকোণ থেকে রূপান্তরিত করবে, সেটাও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। অবশেষে আজকের পর্বের শেষে দর্শকরা শূন্য থেকে উত্থান বা বিপরীত ঘটনার কোনো একদম নতুন চমক প্রত্যাশা করছেন। এই সিরিয়ালে কবে কি হবে তা জানার জন্য একদম অপেক্ষা করতে হয়। তবে জগদ্ধাত্রীর প্রত্যেকটি পর্বই যেন একটি নতুন চমক এনে দেয়, যা দর্শকদের সারাক্ষণ বিমোহিত করে রাখে।